আসসালামু আলাইকুম মামা, একটু কথা বলি। এই যে মামা, আপনার চুল দাড়ি বড় বড় হয়ে গেছে না, ময়লা ভাবে পরে আছেন না, এই যে ময়লা জামা কাপড় পরে আছেন, আপনাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন জামা কাপড় দিয়ে যাবো। টাকা লাগলে টাকাও কিছু দিমু খাওয়ানোর জন্য।
আমার কিচ্ছু দরকার নেই।
আপনি জোরাজুরি করলে আমরা আপনার সাথে জোরাজুরি করে করে দিব, আর আপনি যদি শক্তি দেখান তাহলে আপনার কষ্ট হবে।
না না, আমি শক্তি দেব না, কিন্তু আমার এটি দরকার নেই।
এ জায়গায় বসেন, আসেন আসেন, টুলটা দে। এ জায়গায় বসেন বাবা,
কি করবেন আগে কর,
বসেন বসেন, আপনাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিব।
আগে বলেন কি করবেন, কি পরিষ্কার করবেন?
এই যে আপনার চুলের জট বাজে রয়েছে না, ময়লা ভাবে পরে আছেন, এই যে
না বাবা, বাবা এটা তো না বাবা, এটা এটা কিন্তু ঠিক না।
বসেন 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 বসেন, এটা রাখেন, ব্যাগটা রাখেন, ব্যাগটা রাখেন, রাখেন রাখেন, ব্যাগটা রাখেন।
এটা কেমন কথা কন? আরে বাবা, এটা কেমন কথা কন?
আপনার ভালোর জন্য করতেছি বাবা, খারাপ কিছু করবো না। আর আপনি যদি জোরাজুরি করেন তাহলে আপনার কষ্ট হবে। ওনাকে পরিষ্কার করে দিলে সুন্দর হবে না? বসেন বাবা, বসেন বসেন।
এটা কেমন কথা কইতাছেন ভাই?
আপনি যদি এখন জোরাজুরি করেন বাবা, আপনি যদি তেরামি দেখান কষ্ট হবে আপনার, আমাদেরও কষ্ট হবে, আপনারও কষ্ট হবে।
না, আপনি আমার একটু বুঝায় বলেন, আগে একটু বুঝায় বলেন।
বসেন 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 বসেন। এই যে ধরেন আপনার চুলগুলো ময়লা হয়ে আছে না, ওগুলো সুন্দর করে কাইটা দিয়া
এটা তো আমি কষ্ট করতেছি, সেটা তো আপনার কষ্ট লাগার কথা না
বসেন বসেন, বসে থাকেন। এই যে এই যে হয়ে গেছে বাবা, এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এই যে দেখেন সবগুলো ময়লা না, দেখি
ভাই। এটা একটা কাজ করলেন ভাই।
ওইদিকে তাকান। ইরে আল্লাহ, মাথা ময়লার অবস্থা দেখছেন কিরকম বাজে হয়ে গেছে মাথা ময়লা হয়ে। কয় বছর গোসল করেন আল্লাহ ভালো জানে।
আপনার নাম কি মামা?
আমার নাম জানি না, আমি
জানেন না? বাসা কই?
রোডে ঘাটে থাকি,
গ্রামের বাড়ি কই?
কিছুই জানি
জানেন তো, বলেন কি নাম বলেন।
কিচ্ছু জানি না।
কোন ধর্মের আপনি?
তাই আমি ছোট রোডে, আমি কেমনে করব?
বুঝি নাই।
আমি ছোট রোডে
ছোট থেকে রোডেই। আজকে কয় বছর গোসল করেন না?
গোসল করি, এই যে কালকেও তো বৃষ্টি আইলো, গোসল করি না মানে
তো গোসল করলে মাথা এত ময়লা কেন বাবা? মাথা এত ময়লা কেন তাহলে? দেখি, দেখছেন ময়লা ধরায় যার দাড়িতে জট বানাই ফেলছেন। এগুলা কি বানাইলেন? এগুলো সবগুলো ময়লা না? দেখি
কোনোটাই রাখবেন না, সব ফালাই দেন।
ফালাই দিচ্ছি, দাঁড়ান।
না, সব ফালাই দেন।
নেশা করেন? কেসিটা বাইর করতো দেখি। কোন তো আগে তাই সুন্দর লাগে না?
দেখি মামা দেখি হাতের নখগুলো, এগুলো রাখেন। যে দেখছেন এক একটা নখ কত বড় করছেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছেন নখের অবস্থা দেখছেন? দেখি বাবা দেখি, দাঁড়া, পায়ের নখ দেখছেন একটা কত বড় করছেন। কেসিটা দে তো।
দেখি ওই দেন, ভাঙ্গা ফেলছেন ওকে। দেখি বাবা এটা খোলেন, দাঁড়ান, দেখি দাঁড়ান, দাঁড়ায় ফ্যানটা তুলে নেন, ফ্যানটা তোলেন একটু করে। হুম বসেন, ধর এগুলো নে। বিসমিল্লাহ, ধর ধর ধর, চোখ বন্ধ করে রাখেন বাবা। দে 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 সাবান দে, নে নে, একটু পানি লয়। মামা দাঁড়ান দাঁড়ান বাবা, বসেন। প্রীতম জুতার উপর রাখ। হ্যাঁ, এই পাটা দে। হয়েছে সর। বিসমিল্লাহ। ডলা দেন মামা, মুখ ডলা দেন। দাঁড়ান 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 বাবা, দেন প্যান্টের ভিতর দেন। গামছাটা খুইরা লুঙ্গিটা প্যান্টটা খুলে নেন। হ্যাঁ, আমি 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 ধরছি, দেন খোলেন খোলেন খোলেন, কাদাতে পা দিয়েন না। পরেন, এটা পরেন, পরেন, এটা পরেন।
চলোই না, ওই বললে না,
ও, অন্য কিছু হইতে পারে, ভয় লাগে তাহলে বাবা।
না না, কোনো কোম্পানির কোনো সিল মারা কোনো কিছু এডি গায়ে দিব না, মারলেও
ও আচ্ছা আচ্ছা, না না না, এগুলা কোনো কোম্পানির না।
মারলেও এডি গায়ে দিব না।
কারণ আমরা রাস্তাঘাটে চাই, আমরা কোনো দলের জিনিস ব্যবহার করতে চাই না।
আপনাকে কোনো দলের কিছু দেওয়া হবে না, এগুলো আমার ব্যক্তিগত বাবা। এগুলো একটু গুনুন তো, এটা আমার ব্যক্তিগত, বুঝছেন? দেখছেন, এটাতে কোনো সিল ছাপ্পান নাই। নেন, হাতটা ঢুকান, দেন। কোন তো বাবা, আগের তো ভালো লাগে না, এখন শরীরটা ঠান্ডা লাগে না। এখন আমি কি বলি শুনেন, আপনি বাংলাদেশি?
আমি তো আপনাকে এক কথাই বলছি, আমি জন্মের পরের থেকে রোডে, আমি বলতে পারি না কোনো কিছু।
আপনি কোন দেশের এটা বলেন?
যদি আমি বলি যে আমার গ্রাম এরকম জায়গায়, তাহলে আপনি কি আমার গ্রাম নিয়ে যাবেন?
হ্যাঁ, আমি নিয়ে যাবো।
আমার গ্রাম নিয়ে যেতে পারবেন না, আমাকে নিয়ে যেতে পারবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি বললে সমস্যাটা কোথায়?
আচ্ছা, আপনার নামটা বলেন, নামটা বলেন।
আমি কিছুই জানি না, আমি ছোট থেকে রোডে, ছোট থেকে আমি রোডে।
নামটাও জানেন না। এটা হচ্ছে ভাই মহাখালী জাহাঙ্গীর গেট না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। শারীরিকভাবে অসুস্থ থাকার পরেও বাসায় বসে না থেকে বের হয়ে পড়লাম। এই মানুষটাকে দেখে পরিষ্কার না করে পারলাম না। ওনার কি পরিমাণ আগে ময়লা ছিল শরীরে আপনারা দেখতে পাচ্ছেন, এখন বর্তমান অবস্থা কিরকম তাও দেখতে পাচ্ছেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ওনার থেকে ওনার নাম ঠিকানা কিছুই জানতে পারিনি। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।